এই তো আছি আলহামদুলিল্লাহ।
Welcome, আমরা অপেক্ষা করছি।
হয় নাই।
মুসা বললো যে একটু
তোমার জন্য চেয়ার দেওয়া আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও চলে আসছি এই যে আমার ডিস্কো ভাবির বাসায়। ডিস্কো ভাবি নামটা শুনতে সবাই,
চলে আসে নাই, আসলে আসলে আমি আসতে বলছি যে
তা তো অবশ্যই আসতে বলছে, তার উদ্দেশ্য হয়েছে না, বললো যে শুধু ভাইয়ের বাসায় আসি, মজা মজা খাবার খাই, বারবার চলে আসি, সেই জন্য বললাম যে চলে আসছি।
ওরা নিজেরা কিন্তু আসে না। হ্যাঁ, যে
তো ভাবি বলছে আসার জন্য, আর তার উদ্দেশ্য হইলো আজকে আমার মানে বড় ভাবি, এই যে বড় ভাবি আসছেন, বড় ভাই ভাবির উদ্দেশ্যে ভাবি আজকে অনেক মজার মজার রান্না করছে। তখন বলছে যে ভাই ভাবি আসতেছে, তুমিও চলে আসো। তো আমার জামাইকে নিয়ে আসতে বলছে, আর ও আসতে পারে নাই।
ওর জামাইয়ের উদ্দেশ্যে কোয়েল পাখিটা ছিল স্পেশালি একটু ডিফারেন্ট খাবার।
হ্যাঁ, আর বড় ভাসুর বলে কথা, নানা রকমের মাছ মাংস সবজি রান্না করছে। তো ভাই ভাবি অনেকদিন পরে ভাবি বাসায় আসছে, তো সেই চান্স আমি চলে আসছি, আজকে আসলাম। তো ভাবির সঙ্গে দেখা হইলো, রিয়াদ থেকে আসার পর বড় ভাবির সঙ্গে দেখা হয় নাই। তো আজকে আসছি, তো আমরা যে গল্প করবো, এই যে মজা মজা।
আজকে কিন্তু এক ঢিলে তিন পাখি, এই বাসায় বেড়ানো, ভাবির সাথে দেখা, দেন কাঁঠাল বাগানের বাড়িতে যাওয়া।
হ্যাঁ, ওইটা আর একটা বড় <laughs> উদ্দেশ্য, যেটা আমার শ্বশুর বাড়ি কাঁঠাল বাগানের বাড়িটা এতদিনে প্রায় কমপ্লিট, মানে অনেক বছর ধরে এটা হয় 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 না। তো এর আগে আমি আপনাদের সাথে মনে হয় হয়তো শেয়ার করছিলাম যে হচ্ছে, তো এখন মানে প্রায় কমপ্লিট। তো সেটা আমরা আজকে দেখতে যাব, সেই উদ্দেশ্যে আরও মানে আজকে আসা। তো ভাই ভাবি আসছেন, তো আমরা সবাই মিলে ওই বাড়িতে যাব আর কি, এই আর কি। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা কাঁঠালের ঝোলা, কাঁঠালের
ও আচ্ছা, মজা।
কাবাব।
আমার ব্লগার যে আছে
ও তো এগুলো তো নাম বলা জীবনে সম্ভব না,
কেন
মুসার কিসমতে নাই।
এটা কি এটা?
ভাবি
ওইটা কি এটা হালকা?
শাক ছাড়া আমার চলেই না, এটা লাল শাক।
ও,
মাছের মধ্যে আছে এই যে এটা ইলিশ মাছের কাবাব, বোনলেস, ফলি মাছ, মাছ, রুই মাছের ডাটা দিয়ে, আর স্মোক ফিশ, এটাতে এক বোনলেস, আর মিটের মধ্যে আছে আপনার
এটা
তোমার তো ভালো।
বেশি আইটেম খাওয়া যায় না।
এটা একটা লাইফের ফার্স্ট।
হ্যাঁ,
না কামা বাবা।
চিনিস।
না, আমি ভাবছি কাঁঠাল।
মাশাআল্লাহ, ভাবির হাতে অনেক মজার মজার রান্না আজকে আমরা খাচ্ছি। রাইসই দেখেন তিন ধরনের, পোলাও, লাল চালের ভাত, তারপর সাদা চালের ভাত, মাছের টিকিয়া, অনেক মজা, কাশ্মীরি আচার, সব ভাবির নিজ হাতে তৈরি করা।
থাকবে খাবে সেটার জন্য, তাই না?
মা গো মা। হ্যাঁ এটাই, হ্যাঁ ওটাই তো।
আমরা কিছু তুলে দিচ্ছি আপনাকে,
কোয়েল পাখি।
হ্যাঁ, আমি নিচ্ছি।
একটা কোয়েল পাখি।
একটা পাখি পাখি উঠে, হাতে উঠে না, হাতে উঠে না। গুড।
কেন কনফার্ম হওয়া দরকার ছিল না? বাসার ইয়ের কথা বলি, প্রতিদিন আসা তো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, ওখানে গিয়ে একটু ঘুরে টুরে গেলাম।
না না,
দেখা যাবে, কিন্তু টাইলসটাও চুজ করা তো ইম্পর্টেন্ট ছিল।
না, সবকিছু করতে পারবো, ওখানকার সবকিছু করতে।
অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম, ভাবি আসছে, তাই সামান্য উপহার আমার পক্ষ থেকে।
Thank you so much.
কারণ
আমি খুব খুশি হয়েছি, এত সুন্দর একটা ইয়ে
উপহার পেয়ে।
হ্যাঁ, কারণ গরম পড়ছে, আমরা একটু খুলে দেখি, খুলে দেখি।
উপহার পেয়ে খুবই সুন্দর। হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা হলো আপনার জামা, ভিতরের এটা হলো সালোয়ার।
ভাবি সবসময় সবাইকে গিফট করে। হ্যাঁ,
হ্যাঁ, আর ইয়ে হ্যাঁ দোপাট্টা,
দোপাট্টা, লাল দোপাট্টা।
হ্যাঁ, ও কন্ট্রাস্ট আছে। এই উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে।
সুন্দর।
এই এই যে
ওরে আল্লাহ,
আমরা তো আমার দুই বোনও জানো, কাজলের বিয়েতে আব্বু উকিল হয়েছে।
তাই? ও, এটা জানতাম না তো।
আর কলেজ থেকে যে ভাবিকে সাজায় বিয়ে করে আমার রাস্তাটা ক্লিয়ার করছি।
ও, ভাবি অপেক্ষায় ছিল, ভাবি পার হলেই মানে ভাবি চলে আসবে, এই ভাবি গিয়ে
আমি ঢুকতে পারবো ওই বাসায়।
আর কে জানতো সেই ফরিদা আমার যা হয়ে গেছে।
পাইছি। আমার এই যে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পার্লের এই গলার মালাটা, তারপরে যে কানের দুলটা দিয়েছে। আল্লাহ,
হাতের ব্রেসলেটটা বাকি ছিল।
আমার ও মা, হাতেরও ব্রেসলেট বাকি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়েছে। হ্যাঁ, হাতের ধরো, এই যে
এই যে ধরতেছি, সুন্দর। Thank you, thank.
যেমন মানুষ।
এখন এই যে হাতের ব্রেসলেটটা চলে আসছে, মানে ম্যাচিং ম্যাচিং। Thank you ভাবি।
হাই।
এই যে আমাদের বড় ভাবি, অনেকদিন পর আমরা একসঙ্গে হয়েছি। তারপর আজকে আমরা পিকু ভাবিকে মিস করতেছি। তো পিকু ভাবি আবার মানে হুটহাট করে আসতে পারে না, একটু অসুস্থ থাকার কারণে।
আর যেহেতু আমরা সুবীর কাছে আমরা যাচ্ছি এই বাসায়,
হ্যাঁ, আমরা যাই ভাবির সঙ্গে দেখা করতে মাঝে মাঝে, সেই কারণে এই আর কি।
অধিকারই বুঝলাম না, শ্বশুর বাড়ি যে নিজের বাড়ি, সে অধিকারই তো বুঝলাম না।
চা খাও, চা কত দিয়ে খাও। হ্যাঁ, না না, চা আরাম করে খাও। কত দিয়ে গাড়িতে থেকে মালিক এসে নামতে হয়।
ওই যে গাড়ি না, এই যে এখানে
না, সুন্দর বাড়ি তো
ও আমার
বসেন ভাবি, আমি পাশে বসতেছি।
লেকের পার্ক এসে। হাই, আমার খুব ভাল লাগছে।
যাচ্ছি আমরা তিনজন মিলে আমাদের বাড়ি দেখতে যাচ্ছি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ, মেয়েরা শ্বশুর বাড়ি যায় বিয়ের প্রথম দিনে, কিন্তু আমরা যাচ্ছি আজকে, অর্থাৎ শ্বশুরের নিজের জায়গা কিনে রেখে গেছে, সেটাতে ফ্ল্যাট হচ্ছে, অলরেডি হয়ে গেছে।
মেয়েদের বুড়া বয়সে।
দোয়া করবেন আমরা উঠবো, বিফোর এন্ড আফটার দেখাবো।
এটা তো আসছিলাম না প্রথম, আসছিলাম।
হুম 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 হুম।
পরন্ত বিকেলে।
এটা করে যেত না?
এটা যে চিরন্তনী আমাদের এখন আমার ফ্ল্যাটটা আসবে আরেকটা।
ভাবির এখানে একটা ফ্ল্যাট আছে সামনে,
এই যে একটু স্লো করে যাবেন ওই সামনে যে।
ডিঙ্গির অপোজিটই তো না?
হ্যাঁ, জাস্ট ডিঙ্গি, এই যে এই সামনেরটা, এই যে পুলিশ দাঁড়ায় আছে যে, এটা গার্ড অ্যাসেডের উইন্টার লেক ফরচুনা।
আচ্ছা, ওই যে সামনে একটু,
এই যে এইটাই, এই দুই গেটটা তো, একটাতে ঢুকবে একটাতে বের হবে, ইন হবে। এই যে উইন্টার লেক ফরচুনা, ভালো করে স্লো করে যান। এই যে এই গেটে উইন্টার লেক ফরচুনা, এই ফ্ল্যাটে।
ওই গেটে, এই যে এইটা, এখানে ভাবি ফ্ল্যাট আছে।
হ্যাঁ, আর এই ডিঙ্গিটা লোক এই সাইডে অপোজিটে ডিঙ্গি।
আর এই যে পাশে যে ডিঙ্গি,
ও, এই যে দক্ষিণ সিটি
না না,
এই যে ডিঙ্গির অপোজিটে।
কর্পোরেশন।
যান যেতে। আর এখানে কাউন্সিলিং কার্যালয়, দক্ষিণ সিটি কর্পোরেশন।
কাউন্সিলর। হ্যাঁ।
সোজা যান আপনি। আর একটু লিখে ওই জায়গাটা দাও, অনেক মজা। হ্যাঁ, ডিঙ্গির পরে ওভারব্রিজ, 8 নম্বর বাই দিয়ে চলে যান।
কি এখানে?
সবাই খুব মজা করছে যে বোটিং
ও যে
লেকটা কি অনেক গভীর?
অলওয়েজ। হ্যাঁ, বোটিং। এইদিকে হাতের ডান দিকে দেখো, ওই যে ঝর্ণা, দুই পাশেই রবীন্দ্র সরোবর, যেখানে প্রোগ্রাম হয়ে থাকে, অনুষ্ঠান হয়।
গাড়ি চলে, এটা আসে না ভিডিওটা।
গাছটা কত বড় হয়েছে, সৃষ্টি গাছটা।
ম্যাডাম সোজা যাবো।
বাস। হ্যাঁ, আমরা চলে বাজার দিয়ে যাওয়া যাবে না, বাজার দিয়ে যাও, ওখানটায় গাড়িটা ঢুকতে চায় না।
এবার কি বাজারে?
হ্যাঁ হ্যাঁ, এদিকে যাওয়া যাবে, বাজার দিয়ে তো ঢুকে না। যান দেখি, আল্লাহ ভরসা।
তো আমরা কাঁঠাল বাগান চলে আসছি, হাজি বিরিয়ানি হাউস এই গলি দিয়ে ঢুকতেছি।
পায়ে যান।
দুই পাশেই দোকানপাট, তারপর কাঁঠাল বাগানের বাজার আছে।
হ্যাঁ, এটাই বলছি।
এই বাজারে কিন্তু আমরা মানে যখন গ্রিন রোডে ছিলাম তখন আমার বাবা বাজার করতে আসতো। তো এখানে আমার শ্বশুর বাড়ি, আবার ছোট দেবরও থাকে। তো দেবর থাকে, দেবরের পাশাপাশি বিল্ডিংয়ে আমার শ্বশুর যে জায়গাটা রেখে গিয়েছিল, তখন ছোট ছোট ঘর ছিল, ভাড়া দেওয়া ছিল অনেক বছর। ছেলেরা এই তো মানে ব্যস্ত থাকার কারণে আর মিল করে বাবার বাড়িটা আর তৈরি করেনি, করি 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 করা হয়নি আর কি। যার যার তো ফ্ল্যাট বাড়ি আছে, ওগুলা নিয়ে ব্যস্ত ছিল। তারপর আমি তো প্রবাস লাইফে জীবন কাটালাম, তো এই কারণে এই জায়গাটা পড়েছিল। তো অনেক বছর পর এই জায়গাটায় তাদের মানে ইচ্ছে জাগলো যে বাড়িটা করা দরকার। যদি আমার শাশুড়ি দেখে যেতে পারে না, সেজন্য আমার শাশুড়ির জন্য অনেক অনেক খারাপ লাগে। তো ওনারও অনেক শখ ছিল যে এই বাড়িটা হোক, ছেলেপেলেদের বাড়ি দেখে যাবে। তবে ছেলেপেলেরা করেছে, সেই বাড়িঘর দেখেছে, মাও মাশাআল্লাহ মানে আরামেও ছিলেন, খুব ভালো অবস্থায় ছিলেন। তবে ওনার হাজব্যান্ডের কেনা জায়গায় আজ বাড়ি হচ্ছে, সেই বাড়িটা তো মা দেখে যেতে পারলেন না। তা আজ যদি মা বেঁচে থাকতেন তাহলে কতই না খুশি হতেন। সে কারণে মাকে সবসময় মিস করি, বাড়িতে যখনই আসবো তখনই কিন্তু মায়ের কথা মনে পড়বে।
আসলে সব কিছুই পৃথিবীতে থেকে যায়, থাকে না শুধু ভালোবাসার মানুষগুলোই। তো ওনাদের দোয়ায় আজকে আমরা ভালো আছি। তারপর এই বাড়িটা হচ্ছে, আল্লাহ চাহে তো সবাই সুস্থ যদি থাকে তাহলে সবাই আমরা এই বাড়ি মানে কমপ্লিট হলে দেখতে পাবো। সেটাও কিন্তু মহান সৃষ্টিকর্তাই বলতে পারবেন কার ভাগ্যে কতটুকু কি আছে। তো আসছি, এসে আমরা অফিস রুমে কথা বলছি আর একটু টাইলস চুজ করে যাচ্ছি, ফ্লোর টাইলস। তারপর যদি মানে যে বাইরে থেকে পছন্দ করে নিবে সে সেটা নিতে পারবে। তো ওদের কোম্পানি টাইলসগুলোর মধ্যে যেটা বেটার সেটা যদি আমাদের পছন্দ হয় দিব। যেহেতু আমাদের হয়তো এই বাড়িতে থাকা হবে না, ভাড়াই দিতে হবে, সেক্ষেত্রে মানে যার পছন্দ ভালো টাইলস লাগাবে, নয়তো কোম্পানিরটা লাগাবে। সেজন্য আমরা বড় ভাই ভাবি মিলে আসছি যে এখানে যদি চয়েস হয়ে যায় তাহলে এখান থেকে দিব, আর চেঞ্জ করতে হলে বাইরে থেকে আমরা নেক্সট টাইম কিনে দিব। তো এই তো, তো ব্যালকনির গ্রিল দিতে হবে। তো এইখানে দেখা যায় যে বিল্ডার্সরা হাফ ব্যালকনি করে রাখে, পুরোপুরিটাই আমাদেরই মানে করে দিতে হয়। তো আসলে অনেক কিছুই আমার আইডিয়া নাই, ওইভাবে আমি <laughs> থেকে বাড়ি করি নাই। ফ্ল্যাট তৈরির আগে আমি মানে থেকে থেকে দেখে কোনো ফ্ল্যাটে আমার করা হয় নাই। আমি যেমন বাইরে ছিলাম, সেই ক্ষেত্রে আমি ফ্ল্যাট বুকিং দিয়েছি, কমপ্লিট হওয়ার পর এসে ফ্ল্যাটে উঠেছি। তা এতটুকুই আমার আইডিয়া।
যা এটা তো যা দিচ্ছি এটা তো তাই দিয়ে দিব না।
আমরা বাসায় চলে আসছি। এখন ভাবি আপনাদেরকে দেখাই, এর আগে তো আসি না, যে কত সুন্দর করে দেখেন এই যে মানি প্ল্যান্ট দিয়ে সাজানো, তার সঙ্গে এই যে ফুল, জবা ফুল, এই অনেক ফুলের গাছ আছে। তো এই তো আজকের দিনটি এভাবে কাটলো, খুব ভালোই লাগলো। ভাসুর আর যাদের সঙ্গে খুব ভালো সময় কাটলো। মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।